আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেস ফেয়ারে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কাপ্তান দেখাবো। এগুলো হচ্ছে সিঙ্গেল কাপ্তান, হ্যাঁ সিঙ্গেল হচ্ছে বাটিকের কাপ্তান। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এগুলো হচ্ছে আপনার বডি সাইজ যদি বলি পঞ্চাশ প্লাস, মানে মাপা অবস্থায় যেটা আসছে সেটা হচ্ছে ছিয়াত্তর বডি হলেও পড়তে পারবেন, মানে সত্তর প্লাস বডি, হ্যাঁ সত্তর প্লাস বডিতে পড়তে পারবেন, একদম ফ্রি সাইজ। যারা হচ্ছে একটু ফ্রি সাইজের ড্রেস পরতে পছন্দ করেন, এটার হাতাটা কিন্তু এরকম থাকছে, হ্যাঁ সত্তর প্লাস আশি বডি হলেও পড়তে পারবেন। এটার এটা একটু লং এর মধ্যে, লংটা এটা মানে ছেচল্লিশ আটচল্লিশ। এই যেটা একটা খুব সুন্দর কালার আছে, এটার প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশন,
সাতশো পঞ্চাশ। এবং এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব production, hundred percent colour guarantee.
hundred percent রং করে
কাপড়টা একটু ফেন্সি কাপড়ের মধ্যে, বাট আরামদায়ক কাপড়টা। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ বাটিক,
এটা কিন্তু লংটা, এটা আটচল্লিশ মতো লং হবে না? হ্যাঁ আটচল্লিশ মতো লং ইজিলি হয়ে যাবে, আটচল্লিশ প্লাস পঞ্চাশের কাছাকাছি চলে আসবে।
পঞ্চাশের কাছাকাছি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ, একদম পাইকারি রেটে।
এই কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম দাম, টাইডের মধ্যে, হ্যাঁ বাটিকের মধ্যে এটা হচ্ছে একটু ফেন্সি কাপড়, হ্যাঁ এটাকে মসলিন কটন বলে, তার উপরে বাটিক করা, টাইডাই করা।
এগুলো কিন্তু টাই ডাই, টাই ডাই বাটিক
প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার দেখেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকায়,
এটা যেই বডি, এটা কিন্তু এক পিস দিলেও যাবে, এগুলো আমাদের একদম প্রোডাকশন,
সবাই পরতে পারবেন, খুবই আরামদায়ক আর হিউজ কাপড় ইউজ করা হয়েছে কিন্তু, হ্যাঁ প্রাইস একই থাকছে সাতশো পঞ্চাশ। এইটা দেখেন খুব সুন্দর একটা কালার, সেম সাতশো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে এইটা, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যান, খেয়াল করবেন এটা হচ্ছে টপ স্টাইলে আছে। এটা যদি দেখাই এখন বাকি তিনটে ডিজাইন এরকম শর্ট প্যাটার্ন থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে শর্ট কাপ্তান, বাট বডি সাইজ কিন্তু ওই যে সত্তর প্লাসই হবে। দেখেন গলায় বাট মানে একটা বড় প্যানেল করা আছে, হাতাটা শার্ট হাতার মধ্যে। এটার কালার গুলো দেখাবে, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, ঠিক আছে।
একদম টাই ডাই বাটিক, রংকশ গ্যারান্টি,
টাইডে বাটিক, রংকশ গ্যারান্টি। কাপড়টা হচ্ছে মাসলিন কটন, ঠিক আছে, মাসলিন কটনের উপর করা, খুবই আরামদায়ক। এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা
এটা আবার ছয়শো পঞ্চাশ, যেহেতু এটা শর্ট না এই জন্য ছয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যান করবেন, এটা কিন্তু শর্টের মধ্যেই টাইডেই করা, বাট এটা হচ্ছে একটু কালারফুল টাইডে।
একদম পাই।
আগেটা যেমন ছিল মানে একটু লাইট কালার মানে টাইডে করা, এটা একটু কালারফুল টাইডে, দেখেন খুব সুন্দর।
এটারও কিন্তু বডি
সেম এটারও বডি সেম, হাতাটা শার্ট কলারে থাকবে। এটার কালারগুলো দেখাবো। যারা টপসের মতো করে একটু ফ্রি সাইজের ড্রেস পরতে চান এটা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর, এটার দাম কত পড়ছে?
হোল করো, হোল করো,
আচ্ছা এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যেটা একটা আছে সেম দাম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সিঙ্গেল। এই যে কাফতানগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে ছয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট আমি অ্যাড্রেস বলে দিব, ছয়শো পঞ্চাশ, তাই না?
একদম প্রোডাকশন রেট, আমাদের নিজেদের প্রোডাকশন, আমাদের নিজেদের
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, একই দাম এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা মনে হয় ডিজাইনটা একটু চেঞ্জ, এটা দেখিয়ে দেন, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে কোমরে অ্যাডজাস্টেবল একটা বেল্ট থাকবে, এটা কাফতানের মধ্যে একদম, ঠিক আছে? এটা কাফতানের মধ্যে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটা হচ্ছে সেমি লং, সেমি লং একদম শর্ট না, এটা সেমি লং বলতে পারেন। এটার কালারগুলো যদি দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার প্রাইস কত পড়বে?
ছয়শো পঞ্চাশ একদমই কারখানা রেটে পাচ্ছে, একদম আমাদের নিজস্ব কারখানা থেকে।
এটাও ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা আলাদা ডিজাইন আর কি, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশে। আর এটা হচ্ছে ওইগুলোর কালার না? হ্যাঁ ওইটার কালার শর্টটার। এই যে দেখেন দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে আরেকটা দেখাচ্ছি, আরো একটা কালার রয়েছে, এই যে শর্টটা ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা জিপার স্টাইল, দেখিয়ে দিয়ে দেখেন, এটা হচ্ছে জিপার স্টাইল, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই চলেন, এই যে এটা একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
একদম বডি।
তারপরে এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে একদম তাদের নিজস্ব কালেকশন, সবচেয়ে কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এটা আছে একদম ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ড্রেস ফেয়ার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার দ্বিতীয় তলায়। শপ হচ্ছে এক বাই পঞ্চাশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।